আরে ম্যাডাম, আপনি আমাকে মারছেন কেন?
আপনি গায়ে কেন হাত দিছে আপনি বুঝতে পারতেছেন না? আপনি কি মনে করেন যে আপনি খুব চালাক? হ্যাঁ ম্যানেজার সাহেব, আমার চেম্বারে একটু আসেন তো, আর গ্যাসের মাসের ফাইলটাও নিয়ে এসেন। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আর না না না, এটা কোনো সমস্যা নাই, এটা আমি দেখতাছি, আমার কোম্পানির মাল কোনো ভেজাল নাই। আচ্ছা ঠিক আছে, এই জিনিসটা আমি দেখতাছি। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম
হ্যাঁ
এই যে ফাইলটা আনতে বলছেন না, ফাইলটা নিয়ে এসেছি, এই যে দেখেন।
হ্যাঁ ফাইল আনছো?
জি ম্যাডাম, এই যে ম্যাডাম দেখেন।
কি ব্যাপার ম্যানেজার সাহেব, এখানে হিসাবে গোলমাল কেন?
কোন জায়গায় ম্যাডাম?
কি আপনি দেখতে পান না, চোখে ছানি পড়ছে নাকি? পঞ্চাশ লক্ষ টাকা এখানে নাই হিসাবে, এগুলো কোথায়, কি করছেন?
ম্যাডাম এগুলো ওই যে উত্তর আছে না, উত্তরা আমরা যে ই করলাম, ইনভেস্ট করলাম কিছু কাজে, আর ওই যে আপনার এই তো ইনভেস্ট করলাম, দুইটা প্রজেক্টে ইনভেস্ট করছি তো ম্যাডাম, এই কারণে আর কি।
কি উল্টা উল্টা কথা বলতাছেন? গ্যাসে মাসে তো আমরা টাকা কোথাও ইনভেস্ট করি নাই কা, তাহলে এই হিসাবে এত গোলমাল আইতাছে কেন পঞ্চাশ লাখ টাকা?
ম্যাডাম হয়তো আপনার খেয়াল নাই, গেছে মাসে আমরা উত্তরা আর ধানমন্ডি কিছু প্রোডাক্টের জন্য আমরা টাকা ইনভেস্ট করছি।
এই চুপ থাকেন, একদম মিথ্যা কথা বলবেন না। এই কোম্পানির মালিক কে? আপনি না আমি?
ম্যাডাম আপনি
তাহলে কেন আপনি আমার সাথে মিথ্যা কথা বলতেছেন?
আসলে ম্যাডাম হিসাব ঠিকই আছে, আমরা টাকা ওই জায়গায় ইনভেস্ট করছি।
আপনি আবার মিথ্যা কথা বলতেছেন। আপনি এই কোম্পানিতে চাকরি করেন, কি করেন না করেন আমি কি আপনার ব্যাপারে কোনো খোঁজ খবর রাখি না?
ইয়ে ম্যাডাম আপনি আমাকে ভুল বুঝতেছেন। আরে ম্যাডাম আপনি আমাকে মারছেন কেন?
আপনারা কেন থাপড় মারছে আপনি কি বুঝতে পারতেছেন না? আপনি নিজের নিজে খুব চালাক মনে করেন তাই না?
ইয়ে ম্যাডাম।
একদম চুপ, কোনো কথা বলবেন না। আপনি এই কোম্পানিতে চাকরি করেন, এই কোম্পানির টাকা দিয়ে ঘর সংসার ফ্যামিলি সবারই নিয়ে চলেন, আর আপনি কেমনে পারলেন এই কোম্পানির সাথে কই গাদ্দারি করতে? আপনার বিবিকে একটু বাজলো না?
ম্যাডাম আমি আপনার কথার কোনো আগাগোড়া কিছুই বুঝতে পারতেছি না।
বুঝবেন কেমনে? যদি কোম্পানির টাকা চুরি করে খান তাহলে তো কথার আগাগোড়া বুঝবেন না। আপনি যে ডালে ডালে চলতাছেন এটা কি আমরা কেউ বুঝি না? আপনি যদি ডালে ডালে চলেন আমরা পাতায় পাতায় চলি। কোম্পানির টাকা চুরি করে আর কয়দিন খাইবেন? এই কেমনে পারলেন আপনি এই কোম্পানির সাথে গাদ্দারি করতে? আপনার বিবেকে কি একটু বাজলো না? এই কোম্পানির টাকা দিয়ে আপনি ঘর সংসার চালাইছেন, হ্যাঁ আপনার এত বিশ্বাস করে আমি কোম্পানির ম্যানেজার বানাইছি, আর আপনি কি করছেন? আমার অগোচরে আমার কোম্পানি থেকে আপনি লক্ষ লক্ষ টাকা চুরি করছেন। আপনি তো একটা চোর, আপনার আমি পুলিশে দিমু।
না ম্যাডাম এরকম করেন না ম্যাডাম।
এই মেয়ে, এই পাও ছাড়েন, ওঠেন, দাঁড়ান।
ম্যাডাম আপনি আমার পুলিশে দিয়েন না, আপনি যদি আমার পুলিশে দিয়ে দেন আমার ফ্যামিলি না খেতে পেরে মারা যাবে।
এই কথাটা আপনার আগে চিন্তা করা উচিত ছিল না যখন আমার কোম্পানি থেকে টাকা চুরি করছেন?
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আমার এবার মতো ক্ষমা করে দেন
শুনেন, আপনার আমি পুলিশে দিলাম না, কিন্তু আপনার আমি আমার এই কোম্পানিতে রাখবো না। আপনার মতন কোনো চোরের স্থান আমার এই কোম্পানিতে নাই। যান, আমার চোখের সামনে থেকে বের হয়ে যান।
প্লিজ। ম্যাডাম আমার একটা বার সুযোগ দেন।
আপনি কি এখান থেকে যাবেন নাকি আমি সিকিউরিটি গার্ড ডাকবো? যান বাইরে যান।